হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা অফারের ভিডিও নিয়ে। তো আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে অফার দিয়ে দিব। আমাদের এই শাড়িগুলো এক পিস, দুই পিস, পাঁচ পিস করে থাকার কারণে আমরা এই শাড়িগুলো অফারে দিব। তো যার যেটা ভালো লাগবে দেরি করবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আপনারা চাইলে ইনবক্সে গিয়ে নক করে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের ইউটিউব থেকে দেখেন তো আমাদের ইউটিউবে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি আজকে অফার থাকবে, অফার প্রাইসে পাবেন শাড়িগুলো। তো অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে সবাইকে। অলিভ কালার শাড়িটা কিন্তু সম্পূর্ণ জরির কাজ করা থাকবে। এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে পুরো বডির কাজটা, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে ব্লাউজ পিস সহ। একটা ব্লাউজ পিস দেখাই দিন। এই শাড়িটা তিন পিস আছে, তিন পিস আছে। এই শাড়িটা অফার থাকবে আজকে। এই শাড়িটা অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, তিন পিস আছে। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। তিনটা কালারই দেখাই দিব, শুধুমাত্র তিন পিস আছে, দ্রুত নিয়ে নিতে হবে। আজকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার শাড়ি আছে আমাদের লাইভে এবং ভিডিওতে, তিনশো পঞ্চাশ টাকার শাড়ি পাবেন। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি আমরা। দেখেন তিন পিস আছে, সেই বিধায় কিন্তু অফারটা দেওয়া। তিনটা তিন ডিজাইন হবে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা, কালারও কিন্তু তিনটা আলাদা আলাদা। প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। খুব সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দ্রুত লাইভটা শেয়ার করতে হবে আর সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু এই একটা কালার আছে, দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার, তিন পিস ছিল তাই সেই বিধায় আমরা অফার দিয়ে দিছি, প্রাইস মাত্র এক হাজার। এবং যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এই একটা শাড়ি আছে, এটাও কিন্তু অফারে থাকবে, এই শাড়িটা অফারে থাকবে। এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা দেখেন এটা হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো বটল গ্রিন কালারের সাথে কিন্তু মেরুন কালার পার আঁচল, আঁচলটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডার করতে হবে। ব্লাউজ পিস দেখা দেন একটা শাড়ি, দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর, শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র এক হাজার। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভটা শেয়ার। দেখেন এটা কিন্তু রেড কালার, এটা হলো রেড কালার, ব্লু কালার হবে আঁচল, রেড কালার থাকবে বডি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার পেস্টের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু থাকবে মাত্র এক হাজার টাকা। তো ওয়াইন জাম কালারের সাথে কিন্তু bottle green colour contrast, price থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। কত সুন্দর কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার। যে যেখান থেকেই নেন না কেন ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগে বিকাশ করে দিতে হবে। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। দেখেন বটল গ্রিন কালারের সাথে কিন্তু আপনার রেড কালার পাটটা হয়, আঁচলটা থাকবে রেড মেরুন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ডিজিটাল কাঞ্জিবরম, এগুলো আমাদের সাবেক প্রাইস ছিল সতেরোশো, এখন তিন পিস থাকার বিধায় কিন্তু অফার দিব মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা পাবেন।
দ্রুত অর্ডার কনফার্ম করবেন। মাত্র ষোলোশো টাকা ডিজিটাল কাঞ্জিবরম। এখানে একটা কালার ডিজিটাল কাঞ্জিবরম, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন মাত্র ষোলোশো টাকায় ডিজিটাল কাঞ্জিবরম, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। মাছি বুটা কাতান, মাছি বুটা কাতান শাড়িগুলো কিন্তু কালার চলে আসছে, প্রাইস থাকবে মাত্র তেরোশো করে, প্রাইস কিন্তু মাত্র তেরোশো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস কিন্তু মাত্র তেরোশো। দেখেন রয়্যাল ব্লু কালারের সাথে কিন্তু আপনার ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু অনেক লং করা আছে, ব্লাউজটা ব্লাউজটাও কিন্তু অনেক বড়, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কফি কালার, কফি কালারের সাথে কিন্তু আপনার bottle green colour contrast, price থাকবে মাত্র তেরোশো টাকা, প্রাইস কিন্তু মাত্র তেরোশো। ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডিটা, প্রাইস থাকবে মাত্র তেরোশো। ম্যাজেন্ডা কালার হবে পাড় আঁচলটা আর বটল গ্রিন হবে আপনার বডিটা, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। রেড কালার, রেড কালারের সাথে কিন্তু আপনার bottle green colour contrast, price থাকবে মাত্র তেরোশো টাকা। ম্যাজেন্ডা কালার হবে আপনার ব্লাউজ পিস, আঁচল পাটটা থাকবে ম্যাজেন্ডা কালার, বডিটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। Sea green colour, sea green colour খুবই সুন্দর, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র তেরোশো। এটা এক পিসই আছে, তাই সেই বিধায় এই শাড়িটা অফার থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। ব্লাউজ পিসটা থাকবে গর্জিয়াস কাজ করা, দেখেন পুরো শাড়িটা দেখেন মাল্টি কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন মেঘদূত কাতান, মেঘদূত কাতান এটা আমাদের সাবেক প্রাইস ছিল আঠারোশো টাকা, এখন অফার চলবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা মেঘদূত কাতান। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কিন্তু এক পিস এক পিস করেই আছে। কয় পিস শাড়ি হবে? ছয় পিস শাড়ি আছে, এক পিস এক পিস করেই। মেঘদূত কাতান মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন মেঘদূত কাতান। কালারের সাথে কিন্তু মিষ্টি কালার মেঘদূত কাতান, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু সাবেক প্রাইস ছিল আঠারোশো করে, এখন অফার কিন্তু মাত্র পনেরোশো। সাবেক প্রাইস ছিল হ্যাঁ আঠারোশো করে, এখন আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ছয় পিস শাড়ি আছে, এক পিস এক পিস করে হবে, যে নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখানে একটা ডিজাইন, কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আঁচলটা থাকবে রেড কালার, বডিটা হবে ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা মেঘদূত কাতান, প্রাইস মাত্র পনেরোশো। ষোলোশো দুই হাজার করে বিক্রি করে এই শাড়িগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা কাতান শাড়ি, আবার ব্লাউজ পিস সহ। ব্লাউজটাও দেখাই দিন, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন আটশো টাকা করে এই কাতান শাড়িগুলো অফার, অফার চলছে আটশো টাকা করে। ষোলোশো দুই হাজার টাকা দামের কাতান শাড়িগুলো আটশো টাকায় পাচ্ছেন মাত্র। মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। কাতানটাও কিন্তু আপনারা অফারে পাচ্ছেন, এত সুন্দর একটা মিনাকারি কাতান, এই শাড়িটাও আমরা অফারে দিব আজকে। বটল গ্রিন কালার, এটা থাকবে আপনার আঁচলটা, আঁচলটা কিন্তু সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে, বডিতেও কিন্তু মাল্টি কাজ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। এগুলো কিন্তু সুতার কাজ করা, সুতার কাজ করা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু জরি সুতার কাজ করা, প্রাইস থাকছে মাত্র আটশো করে। দেখেন এই একটা মেরুন কালার আছে, কত সুন্দর কাজ করা আছে, প্রাইস থাকছে মাত্র আটশো করে, মাত্র আটশো টাকা পাচ্ছেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, আপনারা দুই আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, অফারের শাড়িগুলো। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই বাইশ নাম্বার শপে আসতে হবে এই অফারের শাড়িগুলো নিতে হলে। দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো করে দিচ্ছি। ষোলোশো দুই হাজার টাকা দামের কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়। আবারও বলছি, এই অফারের শাড়িগুলো নিতে হলে আমাদের বাইশ নাম্বার শপে আসতে হবে, অবশ্যই দ্রুত চলে আসুন। দেখেন ব্লু কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো করে। মসলিন কাতান, মসলিন কাতানটাও কিন্তু অফারে দিয়ে দিচ্ছি আমরা। এগুলো আমাদের এক হাজার করে ছিল, এখন আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে দিচ্ছি মসলিন কাতান শাড়িগুলো। মসলিনের কাতান শাড়িগুলোও দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো করে। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, এক পিসই আছে, এক পিসই আছে, দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, প্রাইস থাকছে মাত্র আটশো, দ্রুত নিয়ে নেবেন। আজকে কিন্তু তিনশো পঞ্চাশ টাকার শাড়িও পাবেন, তিনশো পঞ্চাশ টাকার শাড়িও পাবেন। দেখেন চেন্নাই স্টেপ, চেন্নাই স্টেপটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। চেন্নাই স্টেপটাও পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র আটশো টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে। স্টক ক্লিয়ারেন্স অফারে এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায়। দেখেন মেরুনের সাথে জাম কালার কন্ট্রাস্ট, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। Colour blue colour Chennai step, price থাকছে মাত্র আটশো টাকা। আসবে না এই অফারটা কিন্তু আর আসবে না, স্টক ক্লিয়ারেন্স অফার, দ্রুত নিয়ে নেবেন, করবেন না। দেখেন চেন্নাই স্টেপ প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, দ্রুত নিয়ে নেবেন। ধরে কটন, এটা বডিতে কাজ করা, এটা তিন পিসে আছে, তেরোশো টাকা করে পাবেন, তেরোশো টাকা করে পাবেন। ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে গঙ্গা যমুনা পাড়ের উপরে। দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পাড়ের উপরে, প্রাইস থাকবে মাত্র তেরোশো। সাথে গ্রিন কালার পাড়টা থাকবে, বডিটা থাকবে আপনার হোয়াইট কালার এবং বডির কাজটা কিন্তু কফি কালার, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। গ্রিনের সাথে yellow colour contrast, Ganga Jamuna পাড়, প্রাইস কিন্তু মাত্র তেরোশো। তিন পিস শাড়ি আছে, দ্রুত নিতে হবে। মাধুরাই কটন এই টেম্পলটা কিন্তু দুইটাই আছে, দুইটা শাড়ি আছে, দুইটা শাড়ি কিন্তু অফারে দিয়ে দিব মাত্র এগারোশো টাকা। দুই পিস শাড়ি আছে এই টেম্পলেরটা, এই ছোট টেম্পল পার্টটা কিন্তু দুই পিস শাড়ি আছে, প্রাইস থাকবে মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা, দ্রুত অর্ডার করতে হবে। এই একটা শাড়ি আছে, এটাও কিন্তু এক পিস, প্রাইস কিন্তু মাত্র তেরোশো, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। বড় টেম্পলেরটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, দ্রুত অর্ডার করতে হবে। তিন পিস শাড়ি আছে। আধুরা এই বড় টেম্পলটাও কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, প্রাইস থাকছে মাত্র এগারোশো, ব্লাউজ পিস সহ। আমাদের শপে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এই অফারের শাড়িগুলো স্টক ক্লিয়ারেন্স অফারটা কিন্তু মান নাও পেতে পারেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ইনবক্সে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন, তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। মসলিনটা কিন্তু এক পিসে আছে, ব্ল্যাক কালার মসলিন, জামদানিটা এক পিসে আছে, প্রাইস থাকবে মাত্র কত, আঠারোশো টাকা না? প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু পঁচিশশো করে ছিল, এই মসলিনটা কিন্তু পঁচিশশো ছিল, উল্টা হয়েছে ভাই। মসলিন জামদানিটাও দিয়ে দিচ্ছি এক পিস থাকার কারণে আঠারোশো টাকায় পাচ্ছেন, আঠারোশো টাকা, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ইন্ডিয়ান তন্তুসটা তিন পিস শাড়ি আছে মাত্র আঠারোশো টাকা, মাথা নষ্ট অফার, পঁচিশশো টাকা শাড়ি মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন এখন। দেখেন ইন্ডিয়ান তন্তুস হোয়াইট কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র আঠারোশো, পঁচিশশো টাকার শাড়ি মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন। ব্ল্যাক কালার ইন্ডিয়ান তন্তুস, প্রাইস কিন্তু মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। পিস আছে, এক পিস আছে কাতানটা ইন্ডিয়ান কোটা কাতান, কোটা কাতান ইন্ডিয়া, কোটা কাতান ইন্ডিয়ান কোটা কাতানটাও কিন্তু এক পিস শাড়ি আছে। ব্লাউজটা থাকবে গর্জিয়াস, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা এক পিস থাকার কারণে। দলটা আমাদের আগের প্রাইসটাই আছে, আগের প্রাইসটাই আছে, এটাই কোনো অফার দিতে পারতেছি না, এটা আগের থেকে অফার দেওয়া। পনেরোশো টাকায় সিকো গাদোয়ালটা পাচ্ছেন আপনারা। ব্লাউজটা থাকবে কাতান ব্লাউজের উপরে এবং পাড়াচলগুলো থাকবে গর্জিয়াস। দেখেন ব্লাউজটা দেখেন, এটা হবে ব্লাউজটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, এটাই কোনো অফার দিতে পারতেছি না, এটা আগের থেকে অফার দেওয়া। এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। গঙ্গা যমুনা পাড়ের উপরে থাকবে শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইস মাত্র পনেরোশো। এখানে একটা কালার আছে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র পনেরোশো। এখানে একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর অফারের শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের বাইশ নাম্বার শপে, আমাদের বাইশ নাম্বার শপে দ্রুত চলে আসবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস থাকবে মাত্র, সিকো গাদোয়ালগুলোর প্রাইস ছিল মাত্র পনেরোশো। দেখেন এখন একটা ভাইরাল একটা শাড়ি দেখে, ভাইরাল একটা বাটিক, যে বাটিকটা কিন্তু আমরা অফার দিচ্ছি আপনাদেরকে। এগুলো শুধু আমরা বিক্রি করতেছি না, আমাদের থেকে বড় বড় পেজেও কিন্তু এই শাড়িগুলো সেল হচ্ছে। এই শাড়িগুলো সেল করতেছে আমাদের থেকে বড় বড় পেজে বারোশো পনেরোশো করে। আমরা কিন্তু এগুলো অফার দিচ্ছি আপনাদেরকে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি। কালার পেয়ে যাবেন তিনটা, শাড়িটার ভিতরে কালার থাকবে তিনটা। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসগুলো আলাদা করা আছে। শাড়িগুলো পাকা বারো হাত, বারো হাত শাড়ি। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বাটিক শাড়িগুলো। দেখেন এই একটা কালার আছে, এটা কিন্তু অল্টারনেটিভ কালার, যেটা হলো এর আগেরটা ছিল আপনার গ্রিনের সাথে রেড কালার, আর এটা হলো গ্রিনের, গ্রিন হবে বডিটা, পারাচলটা থাকবে রেড। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। সবচেয়ে হিট এখন ট্রেন্ডিংয়ে চলতেছে ল্যাভেন্ডারের সাথে deep purple colour, blouse piece সহ। প্রাইস কিন্তু এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু পেয়ে যাবেন আপনারা cash on delivery. Indian cotton এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় ব্লাউজ পিস সহ একটা কটন শাড়ি পাচ্ছেন। তো কেউ দেরি করবেন না, এটার ভিতরে কালার আছে, দেখেন কতগুলা কালার। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর একটা কটন শাড়ি পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কিন্তু মাত্র ছয়শো। দেখেন বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু একেবারে light baby pink colour, price থাকছে মাত্র ছয়শো টাকা। Ash colour, ash colour price থাকছে মাত্র ছয়শো। এটা হলো ইন্ডিয়ান কটন। দেখেন পিচ কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। প্রাইস কিন্তু মাত্র ছয়শো। একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। এই একটা ডিজাইন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এমন কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন। দেখেন স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো মাত্র ছয়শো টাকায় ইন্ডিয়ান কটন শাড়ি। এখন একটা ইন্ডিয়ান শাড়ি আনতে গেলেও কিন্তু হাজার বারোশো টাকা ক্যারিং চার্জ পড়ে যায়। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ছয়শো টাকায়, অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার আছে পেস্ট কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা, প্রাইস থাকছে মাত্র ছয়শো করে। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেশীয় শাড়ি, এগুলোর উপরেও কিন্তু অফার দিচ্ছি আমরা। এই শাড়িটা পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এই শাড়িটা। এটার ভিতরে কালার থাকবে চারটা কালার থাকবে, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। তবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডিটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই একটা কালার আছে, প্রাইস কিন্তু থাকছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এগুলো বারো হাত প্লাস হবে শাড়িটা, ব্লাউজ পিস ছাড়া, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন মাল্টি কাজ করা থাকবে, এটাও কিন্তু আমাদের দেশীয় শাড়ি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাচ্ছেন এই শাড়িটা। দেখেন বেবি পিঙ্ক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রাইস দিচ্ছি এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার। এই একটা ডিজাইন, এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার।
একটা কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দ্রুত নিয়ে নিতে হবে শাড়িগুলো কিন্তু অফার, স্টক ক্লিয়ারেন্স অফার। দেশীয় তন্তুস এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস। এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তেরোশো, প্রাইস থাকছে মাত্র তেরোশো। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র তেরোশো। তন্তুস শাড়ি, এগুলো কিন্তু তন্তুস কটন, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। ন্যাশ কালার খুবই সুন্দর, মাল্টি সুতার কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো। আচুরি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে কিন্তু মাত্র তেরোশো টাকা। এই শাড়িটা দেখানোর শেষে আজকে বললাম না যে আজকের লাইভে এবং ভিডিওতে আপনারা তিনশো পঞ্চাশ টাকা শাড়িটা পাবেন, তো আজকে কিন্তু আমরা তিনশো পঞ্চাশ টাকা শাড়িটা দেখাবো এই শাড়িটা দেখানোর পরে। তো সবাই লাইভটার সাথে জয়েন থাকুন। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি পাচ্ছেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ভালো লাগলে। এই শাড়িগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ করে। জামদানি শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়া, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার আছে খুব সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার খুব সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ। কালারটা দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন অলিভ কালার, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বললাম না যে আজকের ভিডিওতে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা শাড়িও দিব আমরা আপনাদেরকে। এগুলো কিন্তু জামদানি শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আর এই অফারের শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আর সরাসরি বাইশ নাম্বার শপে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হাফ সিল্ক জামদানি শাড়ি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। স্টক ক্লিয়ারেন্স অফারটা না নিলেই কিন্তু মিস করবেন। সবাই চলে আসুন, আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।